প্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমরা জানার চেষ্টা করব দাজ্জালের ক্ষমতা ও প্রভাব মুক্ত থাকবে পৃথিবীর যে সকল পবিত্র মসজিদগুলো। তো চলুন শুরু করি। দাজ্জালের আগমন কেয়ামতের অন্যতম আলামত। পৃথিবীর ইতিহাসে সবচেয়ে ভয়ঙ্কর ফিতনা হবে দাজ্জালের ফিতনা। অলৌকিক বিষয় দেখিয়ে সে মানুষের ঈমান হরণ করতে চাইবে। সে নিজেকে প্রভু দাবি করবে। দাজ্জাল তার দাবির পক্ষে এমন কিছু প্রমাণও উপস্থিত করবে যে সম্পর্কে নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে সতর্ক করেছেন। সে মানুষকে বলবে, আমি যদি তোমার মৃত পিতামাতাকে জীবিত করে দেখাই তাহলে কি তুমি আমাকে প্রভু হিসাবে মানবে? সে বলবে, অবশ্যই মানব। এ সুযোগে শয়তান তার পিতামাতার আকৃতি ধারণ করে বলবে, হে সন্তান, তুমি তার অনুসরণ করো, সে তোমার প্রতিপালক। সহিহ জামে আস সগীর সাত হাজার সাতশো বাহান্ন। কিন্তু মুমিন বান্দারা তার ভেলকিবাজিতে বিভ্রান্ত হবেন না। মিথ্যুক দাজ্জালকে তারা সহজেই চিনতে পারবেন এবং আল্লাহর প্রতি তাদের ঈমান আরও বৃদ্ধি পাবে। কিন্তু দুর্বল ঈমানদার লোকেরা বিভ্রান্তিতে পড়ে ঈমান হারা হবে, তার দলে অংশ নেবে। হাদিসের বর্ণনা মতে দাজ্জালের অধিকাংশ অনুসারী হবে ইহুদি এবং নারী। মুসনাদে আহমদ। ইস্পাহানের সত্তর হাজার ইহুদি দাজ্জালের অনুসরণ করবে। তাদের সবার পরনে থাকবে সেলাইবিহীন চাদর। মুসলিম কিতাবুল ফিতান। দাজ্জাল পুরো পৃথিবীতে ত্রাসের রাজ্য কায়েম করলেও পবিত্র দুই শহর মক্কা ও মদিনায় প্রবেশ করতে পারবে না। হযরত আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মক্কা ও মদিনা ছাড়া এমন কোনো শহর নেই যেখানে দাজ্জাল পদচারণ করবে না। মক্কা এবং মদিনার প্রত্যেকটি প্রবেশপথই ফেরেশতাগণ সারিবদ্ধভাবে পাহারায় নিয়োজিত থাকবে। এরপর মদিনা তার অধিবাসীকে নিয়ে তিনবার কেঁপে উঠবে এবং মহান আল্লাহ তাআলা সব কাফের এবং মুনাফিকদেরকে বের করে দেবেন। বুখারী শরীফ আঠারোশো একাশি। আরেক হাদিসে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের সামনে দাজ্জালের বর্ণনা এবং দীর্ঘ হাদিস বর্ণনা করেছেন। বর্ণিত কথা সমূহের মাঝে তিনি এ কথাও বলেছেন যে মদিনার প্রবেশপথে অনুপ্রবেশ করা দাজ্জালের জন্য হারাম করে দেয়া হয়েছে। তাই সে মদিনার উদ্দেশ্যে যাত্রা করে মদিনার নিকটবর্তী কোনো একটি লোনা জমিতে অবতরণ করবে। বুখারী সতেরোশো আটান্ন। উল্লেখিত হাদিসে দুটি মসজিদের কথা পাওয়া যাচ্ছে, কাবা ও মসজিদে নববী। বাকি দুইটি মসজিদ হল মসজিদুল আকসা ও মসজিদে তুর। এই চার মসজিদকে আল্লাহ তাআলা দাজ্জালের হাত থেকে রক্ষা করবেন। মুসনাদে আহমদ বর্ণিত এক হাদিসে এসেছে, দাজ্জাল পৃথিবীতে চল্লিশ দিন অবস্থান করবে। তার রাজত্ব সর্বত্র বিস্তৃত লাভ করবে। তবে চার মসজিদ তার নিয়ন্ত্রণের বাইরে থাকবে। তা হলো কাবা, মসজিদে রাসূল, মসজিদুল আকসা ও মসজিদে তুর। মুসনাদে আহমদ তেইশ হাজার একশো উনচল্লিশ। এখানে তিন মসজিদের তথা কাবা শরীফ, মসজিদে নববী ও মসজিদে আকসা সম্পর্কে আমরা জানি, কিন্তু মসজিদে তুর সম্পর্কে আমরা অনেকে জানি না। সূরা তিনে ওয়া তুরে সিনিন তথা তুর পাহাড় এর যে কথা আল্লাহ তাআলা বলেছেন, সেখানকার মসজিদের কথাই বলা হচ্ছে এখানে, যেখানে মুসা আলাইহিস সালামের সঙ্গে মহান আল্লাহ তাআলা কথোপকথন করেছেন। সেই পাহাড়টিকে বলা হয় তুরে সিনিন বা তুরে সাইনা। এখানকার মসজিদে দাজ্জাল প্রবেশ করতে পারবে না। এটি ফিলিস্তিন ও মিশরের মধ্যবর্তী একটি অঞ্চল। এখনও এই অঞ্চলটিকে মদিনাতুর তুর তথা তুর শহর বলা হয়। এখন প্রশ্ন হলো, যদি আমরা দাজ্জালের ফিতনা থেকে বাঁচতে চাই তাহলে কি এসব মসজিদে আশ্রয় নিব? এর উত্তর হলো, যদি সম্ভব হয় তাহলে তাই করব, আর যদি সম্ভব না হয় তাহলে নবীজির নির্দেশ নির্দেশনা মেনে চলব। দাজ্জালের ফিতনা থেকে মুক্ত থাকা বড় একটি উপায় হলো সূরা কাহাফের প্রথম দশ আয়াত এবং শেষের দশটি আয়াত মুখস্থ করা। হযরত আবু দাররা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সূরা কাহাফের প্রথম দশ আয়াত মুখস্থ করবে সে দাজ্জালের ফিতনা থেকে নিরাপদ থাকবে। সহিহ মুসলিম আটশো নয়, আবু দাউদ। আরেক বর্ণনায় আছে, যে ব্যক্তি সূরা কাহাফের শেষ দশ আয়াত পড়বে সে দাজ্জালের ফিতনা থেকে রক্ষা পাবে। মুসনাদে আহমদ চারশো ছিচল্লিশ বাই ছয়। অতএব যারা সূরা কাহাফের প্রথম বা শেষের দশ আয়াত মুখস্থ করবে এবং এগুলো তেলাওয়াত করবেন তারা দাজ্জালের ফিতনা থেকে রক্ষা পাবেন। এছাড়াও দাজ্জাল যেসব বিষয় মানুষকে ফিতনায় নিমজ্জিত করবে সেগুলো থেকে বাঁচতে হবে। দাজ্জাল মূলত চারটি বিষয়ে মানুষকে কাবু করবে, সেগুলো হলো ঈমান, ক্ষমতা, সম্পদ এবং জ্ঞান। এগুলো দিয়েই সে মানুষের মধ্যে প্রভাব বিস্তার করবে। আপনি যদি ঈমানকে রক্ষা করতে পারেন, আপনি যদি ক্ষমতার লোভ থেকে বেঁচে থাকতে পারেন, আপনি যদি সম্পদের লোভ থেকে মুক্ত থাকতে পারেন এবং জ্ঞানহীন হয়ে খেয়া খুশি মতো জীবন পরিচালনা না করেন, তাহলেই ইনশাআল্লাহ দাজ্জালের ফিতনা থেকে রক্ষা পাবেন। আর দাজ্জাল এখনই আবির্ভূত হবে যখন মিম্বরগুলো থেকে দাজ্জালের আলোচনা উঠে যাবে, অর্থাৎ দাজ্জালের আলোচনা এক সময় কমে যাবে, তখনই দাজ্জাল আগমন করবে। অতএব আমাদের উচিত দাজ্জালের আলোচনা করা, মিম্বরগুলো থেকে দাজ্জাল সম্পর্কে মানুষকে সতর্ক করা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে দাজ্জালের ফিতনা থেকে মুক্ত রাখুক, আমিন। প্রিয় বন্ধুগণ, আজকের ভিডিওটি এ পর্যন্তই। এরকম ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।